হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো হঠাৎই মাঝরাতে আমাদের সবার পিৎজা খেতে ইচ্ছে হলো, তো ওই আর কি ঘরোয়া নর্মাল একটা পিৎজা তৈরি করলো আমার হাজব্যান্ড। তো সেটারই রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে থেকে কেনা একটা পিৎজা বানের ওপর নরের যে পিৎজা পাস্তা সস পাওয়া যায় সেটাই আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছে। তো তারপর তো দুজনে মিলে একটু একটু গল্প করছিলাম, আর ও ততক্ষণে এই জিনিসটা রেডি করছিল। আস্তে আস্তে পুরো সসটা পুরো ব্রেডের ওপর মাখিয়ে দিল। পিৎজা টপিংসের জন্য ঘরে অনেক কিছুই ছিল হাতের কাছে, কিন্তু আমার মেয়ে সেগুলো পছন্দ করে না খুব একটা, যেমন পনির কিংবা কোনো কর্ন, এগুলো একদমই পছন্দ করে না। আর চিকেনটা অ্যাভেলেবেল ছিল না ওই রাতে, তো সেই জন্যই ঘরোয়া মতো বাচ্চারা খুশি হয় যাতে করে, ব্যাস একটা ওই জন্যই পিৎজাটা করা হচ্ছিল। ও ভীষণ আনন্দ করছিল পাশ থেকে। এইবার দেখো একটু মেয়োনিজ আমরা এটার ওপরে ছড়িয়ে দিচ্ছি। পিৎজা সস তো লাগানো হয়ে গেছে, ওই একটা স্পুন মতো মেয়োনিজ আমরা একটুখানি এর ওপরে দিয়ে দিলাম। সেম যেভাবে আমরা পিৎজা সসটাকে স্প্রেড করেছিলাম, এরপর মেয়োনিজটাকে ওই একইভাবে স্প্রেড করে নেওয়া হচ্ছে। একটু অসুবিধা হচ্ছিল যেহেতু সসটা অলরেডি এটার মধ্যে লাগানো ছিল, তো ওর মন থেকে <laughs> নিজের ইচ্ছে মতো যা হোক একটা কিছু পিৎজা বানাচ্ছিল। আর বলে রাখি, আমার হাজব্যান্ড ভীষণ পিৎজা খেতে ভালোবাসে, তেমনি আমার মেয়েও হয়েছে। ও অতটা খেতে পারে না, বাট পিৎজা জিনিসটা ওর খুব পছন্দের, একটু হলেও ও খায়, সেটা বাড়ির বানানো হোক বা বাইরের কেনা পিৎজাই হোক। ওর জন্যই, ওর আনন্দের জন্যই এই চেষ্টাটা করছিল আমার হাজব্যান্ড। নর্মালি ও কিছুই রান্না করতে পারে না এবং করেও না খুব একটা, তো মেয়ের আনন্দের জন্যই ও ওই মাঝরাতে উঠে এটা রেডি করছিল আর কি। মেয়োনিজটা তো হয়ে গেল পুরোটাই স্প্রেড করা। তো এরপর কিছু ওই পিৎজা মশলা যেগুলো আছে, অরিগ্যানো, মিক্স আপ আর চিলি ফ্লেক্স, অরিগ্যানোটা দেওয়া হচ্ছিলো, এরপর চিলি ফ্লেক্সটা দেওয়া হচ্ছে এখন। একটু ঝাল ঝাল পছন্দ করে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনেই, তো বেশি করে চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছিল। এরপর চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেল, এরপর তো চিজ। তো রাতেরবেলায় নর্মাল।
স্লাইস চিজটাই অ্যাভেলেবেল ছিল ঘরে, তো ওটাই দেওয়া হচ্ছে এর ওপর। স্লাইস চিজটা একটু ওপর থেকে রেখে দিলেই হয়ে যায়, এটা গ্রেট করার কোনো দরকার নেই। আস্তে আস্তে প্যাকেটটা খুলে রেখে দেওয়া হচ্ছে। এরপর আরও একটা চিজ দেওয়া হবে, আরও একটা চিজ দেওয়া হবে। আর তোমরা এই রেসিপিটা দেখে অবশ্যই কমেন্টে জানিও তোমরাও কি বাড়ির বাচ্চাদের মন রক্ষার নিজের মন থেকে কখনো কোনো রেসিপি বানিয়েছো কি না, অবশ্যই কমেন্টে জানিও তোমরা। এই দেখো আমাদের পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন পিৎজাটা ও বার করে নিচ্ছে। আমার মেয়ে তো ভীষণভাবে খুশি এটা দেখে, তো ওর সাথে ওকে একটু জুসও দেওয়া হচ্ছে। ও বসেছিল কখন ওর পিৎজাটা রেডি হবে, আর আমরা ওকে বলেছিলাম চোখটা বন্ধ করে রাখতে, এই জাস্ট একটু ভালো লাগার জন্য আর কি। ভীষণভাবে খুশি হয়েছিল। আসলে একেবারেই তো ছোট, তো ও তো অত বোঝে না, এটাতেই ও ভীষণ খুশি। আজকের মতো এতটুকুই, টাটা।